কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আরও নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 9:30, তো এখন থেকেই আমি নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে জানো তো একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, তবে উঠে দেখছি চারিপাশটা কুয়াশায় ঘেরা, মানে কিচ্ছুই দেখা যাচ্ছে না। তো ভাবলাম এত সকালবেলা আমি উঠে কি করব, সেই কারণে আবার ঘুমিয়ে পড়েছিলাম। এবার এই লেপের তলায় এই শীতকালে ঘুমোলে তো উঠতে উঠতে দেরি হয়ে যায়, মানে ওই যে পরের ঘুমটা, ওইটা ঘুমোলে দেরি হয়ে যায়। তো উঠতে উঠতে আমার প্রায় 10টা মতো বেজে গেছিলো। আর তাড়াহুড়ো করে উঠে করতামই বাকি, কিছুই তো দেখা যাচ্ছে না কুয়াশায়। রোদটাও উঠেছে অনেকটাই বেলায়। আজকে মনটা আমার ভীষণই ভালো, কারণ ঘুম থেকে উঠেই মাত্র রুটি পেয়েছি। আগে ঠাকুমা কত করে বলতো রুটি খা রুটি খা, কিন্তু তখন আমার রুটি খেতে ইচ্ছে করতো না। এখন ইচ্ছে করে, কিন্তু এখন আমি রুটি খেতে পাই না, ওই হাতে ব্যথার কারণে সেভাবে আটা মাখাও হয় না। আর এত রাত করে ঘুমাই 2:30 3টে, এবার উঠতে উঠতে দেরি হয়ে যায়। তারপরে আমার এডিট করা থাকে, সংসারের কাজকর্ম থাকে, সেই কারণে নিজে যে আমি রুটি করে খাবো সেটাও হয়ে ওঠে না। তো বোন আজকে রুটি নিয়ে এসেছিলো, দুজনে মিলে এখানে গল্প করতে করতে খাচ্ছিলাম রুটি। আর আমি মাংস রান্না করেছিলাম আগের দিনে। আচ্ছা তোমাদেরকে বলে দিই, তোমরা যে ভ্লগটা দেখছো এটা কিন্তু 2-3 দিন ধরে ভ্লগ একটু একটু করে করে রেখেছিলাম, তো সেটাই জুড়ে একটা ভ্লগ তৈরি করে তোমাদেরকে দিচ্ছি। তো আগের দিনে মাংস রান্না করেছিলাম, সেই মাংস দিয়ে, বাসি মাংস দিয়ে রুটি খেতে ভীষণই ভালো লাগে। তো বোন নিয়ে এসেছিলো রুটি আর ফুলকপির তরকারি। রোদে বসে বসে দুজনে মিলে গল্প করতে করতে রুটি, মাংস আর ফুলকপির তরকারি দিয়ে রুটি খেলাম। সকালবেলা অনেক দিন পর মনে হলো যে না আমি টিফিন করছি, জলখাবার খাচ্ছি সকালে। জানো তো যখনই রুটি খাই তখনই ঠাকুমার কথা মনে পড়ে। অনেকবার বলতো আগে যখন আমি ছোট ছিলাম ওই বাড়িতে থাকতাম, খেয়ে দেখ একটা রুটি খেয়ে দেখ ভালো লাগবে। তখন আমি বলতাম না আমার ভালো লাগে না, আমি ভাতই খাবো। তবে দেখো এখন রুটি হয়তো আমি পাবো, কিন্তু ইচ্ছে হলেও সেই মানুষটাকে আর বলতে পারবো না ঠাকুমা আমাকে একটা রুটি দাও তো।
এইভাবে আর বলতে পারবো না। সময় খুব দামি, সময় খুব মূল্যবান। আমাদের সময় চলে গেলে তখন আমরা বুঝতে পারি, সময় থাকতে সময়ের মূল্য দিই না। আমাদের প্রত্যেকের মনে একটা আশা থাকে বা একটা স্বপ্ন, একটা ইচ্ছে থাকে যে এটা, তখন আমরা ভাবি যে এই ইচ্ছেটা পূরণ হোক, তারপর আমরা খুশিতে থাকবো। কিন্তু আমার মনে হয় এই সময়গুলো একদমই নষ্ট করা উচিত না। যেই সময়গুলো আমরা পার করে ফেলছি সেই সময়গুলো কিন্তু আমরা আর কখনোই ফিরে পাবো না। অতীতকেও আমরা কখনো ছুঁতে পারবো না, কারণ অতীত সেটা শুধু মনে করতে হবে। মনে করে আমরা কষ্ট পাবো কিংবা আনন্দ পাবো কোনো ভালো কিছু স্মৃতি থাকলে। তো অতীতকে কখনোই ছুঁতে পারবো না। আর ভবিষ্যৎ আমরা জানি না, কারোরই ভবিষ্যৎ কেউই জানে না কী হবে না হবে, কতদিন আছি কতদিন নেই। এমনটাও হতে পারে ধরো আজকে ঘুমাচ্ছি, আগামীকাল সকালটা আর দেখা হলো না। সেই কারণে না আমি এখন প্রতিটা মুহূর্ত বাঁচি, আনন্দের সাথে বাঁচি, যেটা আছে যা আছে সেটা নিয়েই ভালো থাকার চেষ্টা করি। আর আমার মনে হয় তোমার কাছে যা আছে, যতটুকু আছে, যেটাই আছে না কেন, সেটা নিয়ে যদি তুমি খুশি থাকতে শুরু করো তাহলে আর তোমাকে খুশির পেছনে ছুটতে হবে না, খুশি তখন তোমার পেছনে ছুটবে। আচ্ছা, আমার কথা নাকি তোমাদের সকলেরই ভালো লাগে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যাদের ভালো লাগছে তারা অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, ভ্লগটা লাইক করে তারপর দেখা শুরু করো। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। আচ্ছা, কারা কারা আছো বলো তো যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে, তাহলে ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। ওই যে সেদিনকে তোমাদেরকে বললাম না বাজার থেকে কিছু জলপাই এনেছি আচার করব বলে, সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আচারটা আজকে বানাচ্ছি। প্রথমেই জলপাইটা ভালো করে বেছে ধুয়ে যেগুলো বাদ দেওয়ার ছিল সেগুলো বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপর জলের মধ্যে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে জলপাইটা হালকা করে সেদ্ধ করে নিয়েছি, মানে ওই 10-12 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছিলাম। আর কড়াইতে, শুকনো কড়াইতে কিছু মশলা তৈরি করে নিয়েছিলাম। গোটা ধনে, গোটা জিরে, পাঁচ ফোড়ন আর তিনটে মতো শুকনো লঙ্কা। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম বুঝে দেবে। আমি খুব একটা ঝাল করিনি, তবে বেশ ঝাল ঝাল হয়েছিল আজ আচারটা কিন্তু। খুব মিষ্টি আমি খাই না, ভালো লাগে না, তবে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর জলপাইটা বেশ টকও ছিল। তো তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নও দিয়েছিলাম, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে সেদ্ধ করে রাখা জলপাইগুলো না হাতের সাহায্যে হালকা করে ভেঙে নিয়েছিলাম, মানে একটুখানি চাপ দিলে এটা ভেঙে ভেঙে যাচ্ছিলো। তো ওরকম করে ভেঙে নিলে না আচারটা বেশ গ্রেভি টাইপের হয়, ভালো লাগে। তারপর কড়াইতে ওই ফোড়নটা দিয়ে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর ওই তেজপাতা দিয়ে ওই ভেঙে রাখা মানে সেদ্ধ করে রাখা ওই জলপাইটা দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম চিনি, তোমাদের পরিমাণ মতো, তোমরা যতটা মিষ্টি পছন্দ করো ততটা মিষ্টি দেবে। আমার এখানে 500 গ্রাম মতো জলপাই ছিল, আমি 250 কি 300 গ্রাম মতো চিনি দিয়েছি। এবার তোমরা কতটা কি মিষ্টি খাও সে বুঝে দেবে। আর সব জলপাইটা পাই তো আর টক মিষ্টি সমান হয় না, তো সেটা বুঝে একটু চেক করে নিয়ে তারপর দেবে। দিয়ে নাড়াচাড়া করে মশলাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। একদম যখন শুকিয়ে শুকিয়ে গেছে তখনই নামিয়ে নিয়েছি। আর দেখো ঠান্ডা হওয়ার পর কৌটোতে ভরে নিয়েছি। এই আচারটা তোমরা অনেক দিন রেখে দিতে পারো, এটা আমি মার জন্য ওই পাঠাবো একটু। আরও খুব বেশি যদি অনেক দিন তোমরা রাখতে চাও তাহলে একটু ভিনিগার দিতে পারো, তাহলে আরও বেশি দিন ভালো থাকবে। এটাও ভালো থাকবে অনেক দিন, তবে ভিনিগারটা দিলে আরও অনেক মানে বছর বছর থাকবে আর কি। শীতের দুপুরে খাওয়া দাওয়ার পরে রোদে বসে টক ঝাল মিষ্টি আচার বেশ লাগে বলো।
গিয়ে কৌটোগুলো সব পরিষ্কার করেছি আর এইটা রোদে দিয়েছি। এই বিস্কুটের গুঁড়োটা অনেক দিন ধরে রয়েছে, তো মাঝে মধ্যে আমি রোদে দিই, তো আজকে রোদে দিলাম, নইলে পরে এটা খারাপ হয়ে যাবে আর ব্যবহার করা যাবে না, অনেকটাই আছে যেহেতু কাজে লাগে। আর এদিকে কৌটোগুলো সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এটা শুকিয়ে গেলে আমি আগামীকাল কয়েকটা জিনিস আমাকে এর মধ্যে রাখতে হবে। আরও কৌটো আছে, নতুন নতুন কৌটো অনেক তোলা আছে। এইগুলো খালি হয়েছিল, ডাল ছিল এর মধ্যে, চা পাতা ছিল, তো সেগুলো ছোট জায়গায় রেখে আর এইগুলোকে একটু খালি করে আর ধুয়ে দিলাম। সাবান দিয়ে ভালো করে ধুয়ে মেজে নিয়েছি, নিয়ে আর এই শুকাতে দিয়েছি। শুকিয়ে গেলে কালকে জিনিসগুলো ভরবো, নয়তো সাথে সাথে ধুয়ে আর জিনিস রাখা যাবে না, কিছু ভিজে থাকবে। একটু রোদ খাক যতক্ষণ শুকায়, তারপর মুছে নেবো একটা শুকনো কাপড় দিয়ে। রান্না করছিলাম আর ধোয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ফোনটা ওই ট্রাইপডে সেট করা ছিল, তো সেই কারণে আর তোমাদেরকে দেখাতে পারিনি।
তো সকাল সকাল আচার রান্না হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বসেছিলাম, এডিটিং করছিলাম, আমার কিছু কাজ ছিল এডিটিংয়ে, তো সেটা করলাম। আরও কিছু কাজ সেরে তারপর এই সবজি রেডি করে চলে এসেছি আবার রান্না করতে। দুপুরে রান্না করব। ডাল তো তখন করলাম, তোমরা দেখলেই, টমেটো দিয়ে পাতলা করে মুসুরির ডাল করছিলাম, ওটা হয়ে গেছে করা। আর এখন করছি বাঁধাকপি। মানে এই এবছর শীতে এই প্রথম আমি বাঁধাকপি খাবো, একটা বারও আমার বাঁধাকপি খাওয়া হয়নি। বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, তো শীতকালে সবাই ভালোবাসে বাঁধাকপি খেতে। তো এই ছোট্ট একটা মাথা পেয়েছি এই বাড়ির সামনে, খুব একটা বেশি বড় না মাথাটা, ছোট মাথা। আর তো ওইটা দিয়ে মাথাটা ভালো করে আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপর মশলাটা কষিয়ে আর এই বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপিটা জল ছাড়াই রান্না করব, ভাপিয়ে নিলে ভালো হয়, সুবিধা হয়। তবে আমার ভাপিয়ে নিলে ওই বাঁধাকপির গন্ধটা চলে যায় না, তখন আমার ভালো লাগে না। কারণ এই খাবারগুলো খাওয়ার জন্যে আমি এক বছর অপেক্ষা করি। অন্য সময় যদিও পাওয়া যায়, কিন্তু এই যে শীতের বাঁধাকপি, শীতের সবজিগুলো, এই স্বাদটা কিন্তু অন্য সময় তুমি পাবে না। তো সেই কারণে আর কি এই বছর প্রথম আমি বাঁধাকপি খাচ্ছি। তো রান্নাবান্না করে মানে খাওয়াও হয়ে গেছে, আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি, এতটাই মানে আমি এক্সাইটেড ছিলাম যে এই এবছর প্রথম খাচ্ছি বাঁধাকপি, বললামই তোমাদেরকে। আর আমি একটু তরকারি দেখলে পাগল পাগল হয়ে যাই, তো মানে ভুলে গিয়ে খেয়ে নিয়েছি আর কি, আর ভিডিও করা হয়নি। তো বাঁধাকপি আর টমেটো ডাল করেছিলাম, পাতলা করে মুসুরির ডাল টমেটো দিয়ে, তো ওটা দিয়েই ভাত খেয়েছি দুপুরে। আর এখন বাজে সন্ধে 7টা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই। শীতকালে আমি বেশ ঘুমাই দুপুরবেলাটা, গরমকালেও অতটা ঘুম হয় না, ঘুম পাই কিন্তু গরমের জন্য ঘুম হয় না। শীতকালে বেশ ভালোই ঘুম হয় আমার, শীতটা আমার খুব পছন্দের আর কি। সন্ধ্যাবেলা এখন এই পর্দাগুলো একটু ঢেকে ঢুকে দিচ্ছি। এইগুলো সকালবেলা হলে এই পর্দাগুলো একটু তুলে দিই, যাতে করে বাইরে থেকে একটু আলো, হাওয়া, বাতাস, রোদ এসে মানে ঘরে আসে। আর সন্ধ্যাবেলা হলে তো প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে বসে থাকলে তুমি তোমার হাত পা মাথা ঠান্ডা বরফ হয়ে যাবে, এতটাই ঠান্ডা আসে জানলা থেকে। তো ওই জন্য সন্ধ্যাবেলা সন্ধ্যা না হতে হতেই চারিদিকের জানলার পর্দাগুলো দিয়ে দিই, কারণ এত বড় বড় জানলা তো প্রচুর ঠান্ডা ঢোকে। আর এখানে আমি তোমাদের সাথে একটু কথা বলবো ভেবেছিলাম সন্ধ্যাবেলা, কিন্তু এখন চারিদিকে আসলে পিকনিক হচ্ছে তো এই জানুয়ারি মাসটায় সব জায়গাতেই পিকনিক হয়, তো সেই কারণে প্রচুর পরিমাণে গান চলছে এদিক ওদিক সেদিক। তো কথা বললে আগের বারেও আমাকে ভ্লগ নিয়ে পস্তাতে হয়েছে, ভ্লগ দিতেই পারিনি, এমনই ইয়ে পড়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম না শুধু ভিডিওটা করে রাখি, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। তো সন্ধ্যাবেলা আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এই পর্দাগুলো এখন দিয়ে দিলাম। এখন মোটামুটি আমার সেরকম কোনো কাজ নেই, আমি ঠাকুর ঘরের পর্দাটা এখন বসে সেলাই করব, বেশ কিছুটা বাকি আছে। আসলে হাতে সেলাই করছি তো সেই কারণে একটু সময় লাগছে জানো তো। যদিও সেলাইটা খুব একটা সহজ নয়, একটু অন্যরকম করেই করছি, ঠাকুরের পর্দাটা কুচি দিয়ে একটু অন্যরকম ডিজাইন করে করছি, তো সেই জন্য আর কি সময় লাগছে। তো সন্ধ্যাবেলা বেশ কিছুক্ষণ বসে ওই ঠাকুরের পর্দা সেলাই করলাম, তারপর একটু এডিট করলাম।
আর
রাতে রান্না বান্না বলতে আমি সেরকম কিছুই খাবো না, আজকে একটা অন্যরকম খাবার খেতে ইচ্ছে হচ্ছে আমার, তো সেই খাবারটাই আজকে খাবো, বেগুন ভর্তা দিয়ে। সেটা বেগুন ভর্তাটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে রাতে কী খাওয়া দাওয়া হবে।
আজকে রাতে স্পেশাল ডিনার। অনেকদিন ধরে মামের ইচ্ছে ছিল এরম টাইপের কিছু একটা খাবার খাবে, তো ফাইনালি আমি ওকে প্রতিবারে ডিমোটিভেট করি, মানে রুটি খেতে চায় ও, আর আমি ঠিক ভাতে নিয়ে চলে আসি। তো আজকে জোর করেছে, বলছে আমাকে একদম খাওয়ার লোভ দেখাবি না। তো আজকে এই আইটেমটা শুধুমাত্র ওরই জন্য, রুটি বেগুন ভর্তা দিয়ে, সঙ্গে দুটো গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের, আর এখানে একটা ডিম ভাজা ওর, একটা ডিম ভাজা আমার। তো আমি রুটি খাই না, তো একটা রুটি আর বেগুন ভর্তা দিয়ে আমার এখানে ভাত রয়েছে। সকালে যে ভাত ও খায়নি, কিছুটা ছিল, তো এই ভাতটা দিয়ে আমি খেয়ে নেবো। হ্যাঁ, যদি এই খাবারটা আমি খাবো না বলে ভাতের কথা বললাম, কিন্তু এখন দেখে আমার নিজেরই লোভ লাগছে, কারণ দারুণ একটা খাবার। তোমরা সবাই নিশ্চয়ই এটা কোনো না কোনো ট্রাই করেছো, আর না করলে অবশ্যই করো। এই রসগোল্লার কথাটা আমাকে বলতে পারছিল না, পরে ফোন করে দু তিনবার বললো যে যদি একটুখানি রসগোল্লা হতো, নলেন গুড়ের সিজন এসছে, তো আমি ওই জন্য নিয়ে এলাম দুটো। দুটো না, অ্যাকচুয়ালি তিনটেই এনেছি, একটাই খেয়ে নিয়েছিস তুই?
ও উপরে রাখা আছে, কোথায় রাখা আছে? ও আচ্ছা আচ্ছা, এখানে রেখেছে। ওটা অর্ধেক ট্রাই করা হয়ে গেছে, তো ওটা আমি খেয়ে নেবো। এখানে ও দুটো খাক, কারণ আমার খেতে ভালো লাগছে না মিষ্টি। এখন 10:30 11টা বাজে, খিদেও পেয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই।